নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি একটি নিরামিষ রেসিপি। রুটি, পরোটা, লুচির সাথে বানিয়ে নিতে পারেন বা গরম ভাতেও কিন্তু ভালোই লাগে। কাঁকরোলের একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা কাঁকরোল খেতে চায় না তাদের জন্য এইভাবে কাঁকরোল রেসিপি বানিয়ে দেখতে পারেন। চলুন দেখে নিই রেসিপি। রান্নাটা করছি আমি সর্ষের তেলে। কড়াইতে দুই টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে হাফ চামচ পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের গন্ধ বেরিয়ে এলে তারপরে তাতে দিয়ে দেব আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে দিয়েছি, একটু ছোট ছোট করেই কেটেছি। আর কাঁকরোল দিয়েছি, কাঁকরোলটাও দেখুন খোসা ছাড়িয়ে নিয়ে এরকম একটু ছোট ছোট করেই কেটে নিয়ে দিয়েছি। এবার এতে আন্দাজ মতো নুন দিয়ে দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন দিয়ে দিলাম একেবারে আন্দাজ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। তারপরে এই আলু আর কাঁকরোলটা প্রথমে বেশ মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নেব। এই নুন হলুদ মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে চার পাঁচ মিনিট রান্না হতে দেব। তারপরে চার পাঁচ মিনিট পরে প্রথমে তো একটু ভেজে নিয়েছি, চার পাঁচ মিনিট পরে দেখুন হালকা ভাজা রং এখানে ধরে এসেছে আর আলু আর কাঁকরোলটা অনেকটাই একটু সিদ্ধ হয়ে এসেছে। আমি যেহেতু একটু ছোট ছোট করে কেটে দিয়েছি সেই জন্য আমি এখানে এটা কিন্তু এই ভাজা ঢাকা দিয়ে রান্না করার ফলে একটু সিদ্ধ হয়ে এসেছে। এবারে এখানে দিচ্ছি সামান্য একটু মিষ্টি কুমড়ো আর দেব টমেটো। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো দিয়েছি, একদমই ছোট একটা টমেটো কেটে নিয়ে দিয়েছি। আর কুমড়োও দিয়েছি খুবই সামান্য। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা আমি এরকম হাতে একটুখানি ভেঙে নিয়ে বা চিড়েও দিয়ে দিতে পারেন, দিয়ে আবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে তিন মিনিট মতো রান্না করে নেব। ততক্ষণে আমি এখানে সর্ষে পাউডার নিয়েছি দু চামচ। আজকে এখানে এটা জল দিয়ে মিশিয়ে আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি আজকে সর্ষে পাউডারই ব্যবহার করেছি। তা আপনারা চাইলে এখানে সর্ষে বেটে নিতে পারেন। শিলের এক চামচ মতো সর্ষে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলেই হবে। খুব বেশি সর্ষে এখানে ব্যবহার করব না, সেই জন্যই আমি সর্ষে পাউডার নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দেওয়ার পরে এখানে আমি একটি বিশেষ উপকরণ মেশাচ্ছি, সেটা হচ্ছে ভাজা চিনেবাদামের গুঁড়ো। শুকনো খোলায় ভেজে নেওয়া চিনেবাদাম খোসা ছাড়িয়ে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি এখানে আমি দু চামচ। এর ফলে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দু চামচ মিশিয়ে দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর যেহেতু ঢাকা দিয়ে রান্না করার ফলে কুমড়ো তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ঢাকা দিয়ে রান্না করার ফলে কুমড়োটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি প্রথমে বাদামের গুঁড়োটা মিশিয়ে নিয়ে তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি এই যে সর্ষে জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওয়ান ফোর্থ কাপ মতো জল দিয়েছি ওই বাটি ধুয়ে, কারণ যেহেতু এখানে সব সবজিই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে এক চামচ সর্ষে আর তার সাথে এক চামচ মতো বাদাম মিশিয়ে নিয়ে বেটে নিয়ে ব্যবহার করতে পারেন। নিরামিষ তরকারি বলে এতে সামান্য একটু চিনি দিলাম, তাতে এর ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা ভালো হবে। আর এই যে কুমড়োটা দিয়েছি, কুমড়োটা যতটা সম্ভব একটুখানি আমি ভেঙে ভেঙে দিয়েছি। কুমড়োটা একটু ভেঙে ভেঙে দিলে বেশ তরকারিটা একটু মাখো মাখো হয়ে যায়। লুচির সাথে কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। লুচির সাথে এরকম করে এই তরকারিটা একবার বানিয়ে দেখতে পারেন, বা গরম ভাতেও কিন্তু বেশ ভালো লাগে। সবটা ভালোভাবে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর যেহেতু আমি এখানে সর্ষে বাটা মানে সর্ষে ব্যবহার করেছি, সেই কারণে আমি একদম শেষে দু চামচ, ছোটো দু চামচের সর্ষের তেল দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই এটা গরম গরম পরিবেশন করে দিন। কাঁকরোলের রেসিপি অনেকেই তেতো লাগে বলে, কিন্তু এইভাবে যদি একটু এর মধ্যে সামান্য একটু এরকম মিষ্টি কুমড়ো আর একটু টমেটোও মিশিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু তেতো ভাবটা আর লাগে না। এইভাবে একবার কাঁকরোল রেসিপি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে দেখুন একদম কুমড়োটা ভেঙে ভেঙে দেওয়ার ফলে বেশ মাখো মাখো হয়ে যায়। এই আমাদের কাঁকরোলের রেসিপি তৈরি হয়ে গেল। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।